মাঝে ওই যে বাঙালিয়ানা, এর কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্স, তার কমেন্ট বক্স করে বেড়াচ্ছিল না, এটা ওই ল্যাটা দীপ্ত, গুদীপ্ত, সড়কছাপ দীপ্ত করতে বলেছিল যে বাইকের, আমার বাইকের পিছনে এই ক্যাথা সুন্দরী ছিল, এইটা বলে ওকে আরও বদনাম করো, তাহলে আমি ওর ব্যাংক একদম পরিষ্কার করে দিয়েছি, নিট আর ক্লিন, সেটা মানুষকেও খাওয়াতে পারবে না। এইটাই ছিল এই সড়কছাপ দীপ্ত, ল্যাটা দীপ্ত, গু দীপ্ত, ফোকলা দীপ্ত, হতচ্ছাড়া দীপ্ত একটা কারনামা। সে এই বাঙালিয়ানাকে উস্কে সবার কমেন্ট বক্সে বলার চেষ্টা করেছে, বলো বলো বলো, আমার সাথেই ছিল। বাঙালিয়ানা তখন বুঝতে পারিনি, অনুধাবন করতে পারিনি কি হচ্ছে আর কি হচ্ছে না। তাই বলছি সবাই ওর ভালো চায় বলে যারা রয়েছে ওর আশেপাশে সবাই কিন্তু ওর ভালো করছে না, দায়িত্ব নিয়ে ওর ক্ষতি করছে। সেটা হচ্ছে এক নম্বরের হচ্ছে ফোকলা দীপ্ত। আমি বলি কি, শ্বশুরবাড়ির এগেনস্টে প্রচুর কেস করা হয়ে গেছে, তাই এই সারাকচাপ ছেলেটার এগেনস্টে কেন কেস হচ্ছে না? হুম, টাকা যদি নিয়ে থাকে শ্বশুরবাড়ির লোক, সেখানে তোমার সন্তান রয়েছে, পেট ফেরে জন্ম দেওয়ার সন্তান। আর এই ল্যাটাদীপ্ত, যাকে তোমার অ্যানাউন্সমেন্ট করতে হয়েছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে, হ্যাঁ, মা সাজিয়ে দিচ্ছিল, বাবা পৌঁছে দিচ্ছিল। সত্যি এইসব বলে আর একে আমি আর মানে কষ্ট দিতে চাই না, কিন্তু খারাপ লাগছে, সেই জিরোতে নামিয়ে এনেছে। এটাই তো হওয়ার ছিল। বহু বিবাহে আসক্ত, বহু নারীতে আসক্ত, সে ভালো হতে পারে? কখনোই ভালো হতে পারে না। আর সেটা জল জ্যান্ত চোখে আঙুল দিয়ে এই সারাকছাপ ছেলে, যার জন্মেরই হয়তো ঠিক নেই, মা বাবাকে অসম্মানিত করছি না, সন্তানের এই কৃতকর্মের জন্য মা বাবার মাথা হেঁট হয়ে যায়, সেটা আমি বলছি। চলো মেন করছে কি বললাম শোনো। শোনো, আজকে খুব চটজলদিও বলবো না, কিন্তু এক কিছু জিনিস দেখে আমার এই ভিডিওটা খুব জরুরি হলো করার। সত্যি করে বলছি, এতটা মনটা খারাপ হয়ে যাবে না ভাবতে পারিনি। দেখো, কেউ তো আমরা এখানে কারোর পিছনে শত্রুতা করতে আসিনি, দিনের শেষে আমরা মানুষ। কন্ট্রোভার্সির জোন থেকে ফিরে গিয়ে সেখানে দাঁড়িয়ে না সেই পুনরায় একই ভুল করলো। হ্যাঁ হ্যাঁ, আমি কি বলবো, ক্যাথা বলতে খুব কষ্ট হচ্ছে। আর ক্যাথাটা কিন্তু ওকে কখনো কোনো রকম কি বলবো এটাকে নগ্ন করার জন্য বলা না, ওর ক্যাথা নেওয়ার জন্য বলেছিল বলে বললাম। আজকে দেখুন, তার যে টিনার শর্টস বলে যে চ্যানেলটা ছিল, যার মারফত এই এইখান থেকে সে মুখ দেখাতো, যার চ্যানেলের মারফত, বোঝাতে পারছি? হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রড দীপ্ত, একটা ফ্রড দীপ্ত, একে কারা রক বলতো, ইউ আর রক। হ্যাঁ, আরে ও ভুল করেছে, তা বলে এই বয়স্কা মহিলা আমরা ভুল করব? আমরা ওই ছেলেটাকে চাগার দেবো যে তুমি ভুল ঠিক করেছো, যা করেছো? আমি বললাম তো আমাদের ওয়াইটিতেই আছে, মানে পরিকল্পিতভাবে জিনিসটাকে প্রতিস্থাপন করবে যে ও যার হাত ধরে বেরিয়ে গেছে খুব ভালো করেছে। আমি বলি না, দালালের চ্যানেল থেকে মালখোর মাতাল, টাপ টু বটম মাতাল, সকালবেলা কুলা করে মাল দিয়ে ঘুমাতে যাওয়ার আগে জল খায় মাল, ওটা মাল জল মনে করে খায়, তাকে সাপোর্ট করেছে তার চ্যানেল থেকে। আমার না ভাবলে পরে অবাক লাগে। মেয়েটাকে সাপোর্ট কর, মেয়েটাকে জনস্রোতে ফিরিয়ে আন, মূল স্রোতে, মূল স্রোতে ফিরিয়ে আন। তাকে কেন আরো ঠেলে দিচ্ছিস? সে ভুল করেছে। আমার সবচেয়ে মানে অবাক লাগে যে আমরা ওয়াইটিতে আছি, কন্ট্রোভার্সি করব, দেখছি কন্ট্রোভার্সি করবো, যার বা যাকে সমর্থন করার তাকে আমাদের বক্তব্য দিয়ে সাপোর্ট করব, একদম সশরীরে গিয়ে করতে পারবো না, মেন্টালি সাপোর্ট যেটাকে বলে, আমরা সশরীরে গিয়ে করতে পারবো না। কিন্তু ওর বাড়ির মাকে দেখলে আমার অবাক লাগে, মানে মেয়ে যে কত বড় মানে ক্ষতির মুখে পড়েছে পুনরায়, সেখানে তার মায়ের কিছুই না, তার মায়ের ভিডিওতে মেয়েকে ক্যাপচার করা, মেয়ে পাজেল হয়ে গেছে ব্যাংকের ওইটা দেখে। এখন তো বুঝতে পারছি পুরো শূন্য, কত লাখ টাকা নিয়েছে। আমি আমি ক্যাথাকে বলছি কত লাখ টাকা নিয়েছে, কেন তুমি চুপ করে বসে আছো? তোমার ভুল অবশ্যই আছে, কিন্তু ওই ভুলটা মনে করে তুমি বসে থেকো না। তোমার রক্ত তিল তিল করে জমানো টাকা, রক্তকে জল করে এই টাকা উপার্জন হয়েছে। বারংবার তুমি এই মানে অর্থশোকে মূর্ছা যাচ্ছ, অর্থশোকের মতন শোক নেই, আর সেই জায়গায় বারংবার তুমি পা পিছলে যাচ্ছ। আজকে ঠিক দেখো, তোমাকে দিয়ে তোমার চ্যানেলটাকে মানে কি বলবো, সমস্ত কিছু ধন সম্পত্তি নিজে নিয়ে নিয়েছে। আজকে এর চ্যানেলে এ বলেছিল, আমি এই টিনার কথা বলছি, বাধ্য হচ্ছি ওর নাম নিতে, এত খারাপ লাগছে যে এক বছর আগে যেই জায়গায় ছিলাম সেই জায়গায় এলাম, তার মানে ওর উপর দিয়ে মানে কি ঝড় বইছে। আর আমরা বারংবার বলেছিলাম যে এ বহু বিবাহে আসক্ত, এ মেয়ে ছাড়া চলতে পারে না, আর এইটা যে কত বড় ভুল সেটা আজকে পরিষ্কার। আমি বলছি না যে শ্বশুরবাড়িকে তুমি নির্দোষ প্রমাণ করো বা নির্দোষ বলো, দেখো এক হাতে তালি বাজে না, দু হাতেই তালি বাজে। তবে মিউচুয়াল করে কম্প্রোমাইজ করে সংসার করা যেত, সেখানেও যদি প্রতিবন্ধকতা আসতো তাহলে তো মা যেমন ছিল, মা তো নিজের সুখেই ব্যস্ত। সত্যি করে আমার অবাক লাগে, একটা মেয়ে পাঁচ বছরের সংসার, বাচ্চা ফেলে এসছে, তার ছেলের বিয়েতে ছেলে মেরে তাড়িয়ে দিয়েছে, ছেলের বিয়েতে ধিঙ্গি পানার মতন নাচ করছে। তখনই বুঝে গেছিলাম এদের ফ্যামিলি বন্ডিং যা কোন লেভেলের। আর এই ফ্যামিলি বন্ডিং যে নেই এবং শ্বশুরবাড়িতে সে যে সমর্থন পাবে না, এরম নোংরা কাজে কেউ সমর্থন করে না, এই সুযোগটা কিন্তু ওই গুদীপ্ত নিয়েছে। আমি সত্যি করেই বলবো, যদি চারিদিক থেকে এরকম তুমি প্রতারিত হও, তুমি আইনের দ্বারস্থ হও। এই গুদীপ্ত, ল্যাটাদীপ্ত, ফ্রড দীপ্তকে তুমি শায়েস্তা করো, আমরা তোমাকে মেন্টালি সাপোর্ট দেবো, কারণ ভুল তুমি করেছো। আমি বোঝাতে পারছি? সেইভাবে আবার প্রতারিত হয়েছে, পুনরায় প্রতারিত। আজকে ওর যে শর্টস, যে শর্টসটা এই ফ্রড দীপ্ত দিয়েছিল, সেখানে একটা শর্টস নেই। কেন নেই? কারণ আবার প্রতারিত হয়েছে। আর এই প্রতারিত মানুষকে বলা যায় না, মানুষকে বলতে পারবে না। আমার খারাপ লাগছে, আবার সে শূন্য থেকে শুরু করছে, বারংবার মেয়েটা পদদলিত প্রতারিত হচ্ছে। আজকে যখন ওর অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা বাচ্চার বাবা নিল, সেই সময় সে রটিয়ে দিল, সে রটিয়ে দিল যে আমার টাকা নিয়ে নিয়েছে। আমি ধরলাম হ্যাঁ ওরই উপার্জিত টাকা, কারণ ওর শর্টসের টাকা, সেম ওর শর্টসের চ্যানেল থেকে শর্টসের টাকাগুলো এই ফ্রড দীপ্ত নিল। আমি বলি কি, তুমি ওয়াইটিতে এসে বলো পরিষ্কারভাবে, পরিষ্কার কথা, কত লাখ টাকা তোমার নিয়েছে। আমাদের কাছেও হালকা পলকাভাবে খবর আসছে, যেহেতু আমরা আমাদের স্টেটমেন্ট দিতে পারি না, আমরা বক্তব্য দিতে পারি, আমরা বলতে পারি, কিন্তু কখনোই সেটা একদম অ্যাপ্রক্সভাবে বলতে পারি না যে এইটাই হয়েছে। তুমি বলো ওর এগেনস্টে অবশ্যই করে আইনি পদ্ধতি আছে, তোমার লিগাল টিমের সাথে কথা বলো যে ও এরাম করেছে, তোমার আইনত ও স্বামী না, এই কারণেই দুদিন ভিডিও দিয়ে ওই বলার চেষ্টা করেছে ও তোমাকে কিভাবে মানসিক শারীরিক যন্ত্রণা থেকে উদ্ধার করেছে। আমি একদিন ওর ভয়েস কল শুনেছি, তাও আবার এই ওয়াইটিতে ওপেন প্ল্যাটফর্মে, তখন আমি বুঝে গেছি তুমি কার হাত ধরেছো। একটা মাতাল, পার মাতাল, যার কথা বলতে গিয়ে মানে কথা জড়িয়ে যায়, কি করলে? হ্যাঁ, আর আমি ভাবি বাড়ির মানুষগুলো কি করছে, তোমার বাবা কি করছে, কিতনে আদমি থে, ষোলো আদমি, আমি তোমাকে ঠুকছি না, তাকে বলো আইনি ব্যবস্থা নিতে, পিঠের ছাল বাগলা তুলে দাও। তোমাদের ওই বসিরহাট আর হাসনাবাদের মানুষ তোমার পক্ষে দাঁড়াবে। ভুল সবাই করে, হ্যাঁ তুমি মারাত্মক ভুল করেছো, কারণ ছেলের ভবিষ্যতের কথা তুমি চিন্তা করোনি। ছেলে স্কুলে গেলে দেখে গার্জিয়ান মারাই বেশি আসে, তার মাকে সে মিস করে, এইগুলো বলার অনেক সময় আছে। কিন্তু তুমি তুমি কি ভেবেছিলে তুমি নিজের পায়ে দাঁড়াবে, তুমি নতুন করে চ্যানেল খুলবে। দেখো সেই এক বছর আগে তুমি যেখানে ছিলে সেখানেই আছো। এক বছর আগে তোমার নিজস্ব চ্যানেল তোমার কাছে ছিল না, নতুন করে তৈরি করেছো। আর তুমি নিঃস্ব ছিলে, শূন্য ছিলে। আজকে সেই জায়গাটায় যাকে বল ভরসা করে হাত ধরেছিলে, সে তোমার সাথে মানে দ্বিচারিতা শুধু না, নগ্নচারিতা করেছে। নগ্নচারিতা মিন্স হচ্ছে তোমাকে অর্থ দিক থেকে ন্যাংটা করে দিয়েছে। কেন তুমি মুখ বুজে সহ্য করছো? তোমার মা তোমার মুখে ক্যামেরা ফেললেই বুঝে যায়, আর তোমার মায়ের কিছু আসে যায় না, তোমার মায়ের ভিডিও দিতে হবে। এই যে এই সুন্দরী এসছে, এই দেখো, জানেও না, জানে না, আমরা জানতে পারছি, বুঝতে পারছি, অনুধাবন করতে পারছি, মা বুঝতে পারছে না মেয়েটার উপর দিয়ে কি ঝড় বয়েছে। একটা ঝড় চলে গেছে, আর একটা ঝড়। আমি এই জন্যে বলেছিলাম হটকারিতা করো না। আর এই হটকারিতার মূল বিন্দু, কেন্দ্রবিন্দু হচ্ছে এই ফ্রড দীপ্ত অসভ্য কুলাঙ্গার ল্যাটা ফোকলা মুখের মধ্যে দাঁড়াম দাঁড়াম করে দুটো লাথি মারতে ইচ্ছা করছে। তুমি বুঝতে পারোনি কি নোংরা। আমি তো শুনেছি যে তোমার গায়েও হাত তুলেছে, তোমার গায়েও তো হাত তুলেছিল, কত বড় সাহস। হ্যাঁ, শ্বশুরবাড়িতে সবাই সারা জীবন বনিয়ে চলতে পারে না, কেউ কম্প্রোমাইজ করে থাকে, কেউ পারে না, কারণ মাথার উপর দিয়ে জল বয়ে যায়। যদি সেই রকম সিচুয়েশন হতো তাহলে তুমি তোমার বাপের বাড়ি চলে আসতে। তুমি এমন একজনের হাত ধরে বেরিয়ে এসছো, সেখানে তোমার দাদাই প্রশ্নবোধক চিহ্ন তুলেছিল, যার জন্য তোমার গায়ে হাত তুলেছিল। এখন দেখো সব জায়গায় তোমার দাদাই নিয়ে যায়, মানে তোমার দাদাও অনুধাবন উপলব্ধি করতে পারছে কতটা নিঃস্ব তুমি, চারিদিক তোমার ফাঁকা। আমার খারাপ লাগছে আজকে এই ভিডিওটা করলাম এই কারণে যে কত লাখ লাখ টাকা তোমার থেকে নিয়ে নিয়েছে, আর এই কারণেই তুমি বলছো আমার ব্যাংক ব্যাংক শূন্য, আমার ওয়াইটি থেকে টাকা ঢোকেনি। সত্যি করে খারাপ লাগছে, একটু মজা নিচ্ছি না, মজা পাচ্ছি না। সবাই ভুল করে, আর সেই ভুল থেকেই তোমার সঙ্গ দিতে পারিনি, তা বলে আজকে তুমি নিঃস্ব, শুধু লোক বল না, তুমি অর্থ বলেও নিঃস্ব, তোমার কোনো লোক বল নেই। এরা যেইটুকানি মুখ দেখাচ্ছে তোমার ক্যামেরায় বাধ্য হয়ে এবং তোমার টাকার কচকচানির জন্যে। আজকে তোমার পরিণতি দেখে সত্যি করে আমরা কেউ রক্তের সম্পর্ক না, কিন্তু কষ্ট লাগছে, খারাপ লাগছে। আজকে তোমার পাশে ঢাল তরোয়াল হয়ে মজবুত থাম্বা হয়ে যাদের দাঁড়ানোর কথা তাদের দেখি না, তুমি একা রয়েছো। এই সময় ভ্যারাইটিস রকম চিন্তা মাথায় আসতেই পারে যে আমি বিশাল একটা আঘাত খেয়েছি এবং দিয়েছি, তারপরে যার হাত ধরে আমি কমিউনিটি পোস্ট দিয়েছি যে এর হাত ধরবো, ধরেছি, এও ছাড়বে না আমিও ছাড়বে না। আজকে না তোমার এই টিনার শর্টসের চ্যানেলটা দেখে বুক ফেটে যাচ্ছে যে আবার তোমার চ্যানেল নিয়ে টানাপোড়েন হলো। তার মানে আমরা বলেইছিলাম, আমরা বলেইছিলাম এ হচ্ছে নোংরা, এ ওই মুম্বাইয়ের ওই আট হাজার দশ হাজার চাকরি আরও তুলে ধরে, আরও সত্যিটাই তুলে ধরে। আর এইটাই তোমার জানা উচিত ছিল যে এইরকম একটা সড়কছাপ সড়কছাপ ছেলে যে বাড়িতে যার অ্যালাউ নেই, সে কি করে একটা মেয়ের সঙ্গ দেবে না। না তাহলে বোঝাতে পারছি আজকে সত্যি করে আমার এত খারাপ লেগেছে যে এই কথাটার পিছনে কত অর্থপূর্ণ একটা মানে কথা লুকিয়ে রয়েছে যে এক বছর আগে আমি যেখানে ছিলাম সেখানেই আছি। বোঝাতে পারছি? তাহলে আপনারা বুঝতে পারছেন আজকে ও আবার নিঃস্ব, আজকে ওর পাশে না না এইরকম ভারবালি না, আমরা পাশে আছি সাথে আছি এই আছি না, ওর নিজের লোকেরা, ওর নিজের লোকেরা, কারণ বাইরের লোক গেলে এখানে আবার একটা কচকচানি হবে যে কি সারতে গেছে। আমি বলবো এর মায়ের বৌদিকে সংসারটা ছেড়ে দিয়ে এসে মা কিংবা বাবা যে রান্নাই করতে পারছে না, আনন্দে রান্না করছে না, ও বুঝতে দিচ্ছে না, আর বুঝতে দিচ্ছে না মানেই সে ভালো আছে এটাও মানা যাবে না। আজকে কেন এই ভিডিও আমার, কারণ ও আমার সন্তান, আমার সন্তান নাইনটি এইটে জন্ম, ও তার থেকে ছোট, যার কারণে আমার মনেই হচ্ছে সে ভুল করেছে, এটা সবাই আমরা জানি, কিন্তু ভুলের মাসুল বারংবার তাকে গুনতে হচ্ছে। এটা সত্যি কষ্টের, এটা সত্যি, এটা সত্যি কষ্টের, ভাল লাগছে না বিশ্বাস করুন। যখন ও টিনার শর্টসের চ্যানেলটা দেখছি, এই যে এটা ফ্রড দীপ্ত, বজ্জাত দীপ্ত, লটা দীপ্ত, ফোকলা দীপ্ত, একটা সারাকছাপ দীপ্ত, যখন আবার সে করাত্ত করে নিয়েছে, মানে হাতের মুঠো করে নিয়েছে, তাতেই বুঝতে হবে যে ওর চ্যানেলের উপর আবার আবার প্রকোপ হয়েছে।
মানুষকে বিশ্বাস করতে নেই। আর কি বলছে, আমি প্যাকেজ প্যাকিং করব আর সমস্ত আমার পিএ দেখবে, পিএ সমস্ত সুযোগ বুঝে ধনসম্পত্তি নিয়ে দে হাওয়া চম্পট দিয়েছে। আমরা আছি অবশ্যই করে সব মেয়েদের সাথেই আছি, তবে হ্যাঁ, যারা ঘৃণিত, যারা সংসার ভাঙার জন্যে আসে তাদের সাথে নেই। আমরা সব, আমরা নারী, আমরা সব পারি, আমরা নারী হয়ে নারীদের সাথে লড়বো, তাদের কাঁধ মিলিয়ে। আমার খারাপ লাগছে যে বারংবার ও অর্থনৈতিক মানে কি বলবো মানে নিশ্চি নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছে ওকে এই ফোকলা। ফোকলা ওকে স্বর্গসুখ দেবে বলেছে, এত বড় বজ্জাত, মানে খিস্তি আসছে, নিজেকে কন্ট্রোল করছি। আমি জানি অনেকেই আপনারা অবাক হবেন, কষ্ট পাবেন, কিন্তু আমার কিছু করার নেই। আবার সেই ওকে অর্থ দিক থেকে একদম নিঃস্ব করে দিল। ও ভুল করেছে, ও বোকা, ওর বয়স অনুযায়ী ওর ম্যাচুরিটি আসেনি, যার কারণেই আমার এই বক্তব্য। ভুল করলে আবার বলবো, মারাত্মক ভুল করেছে, যেই ভুলের জন্য সে সন্তান নেয়নি। আজকে সন্তানটা স্কুলে গেলে তার মাকে খোঁজে, কারণ অন্য বাচ্চাদের মারা আসে। আর লড়বে, আইনি পথে যাবে, তারা পুরো নিঃস্ব করে ব্যাংক পুরো ফাঁকা করে দিয়ে গেছে। কেন চুপ করে বসে আছে? আইনি ব্যবস্থা তো খুব বাচ্চার বাবার এগেনস্টে নেওয়া হয়েছিল, কেন এর এগেনস্টে নেওয়া হচ্ছে না? কেউ তোমাকে লজ্জা দেবে না, কেউ টোন টিটকিরি মারবে না, কিন্তু আইনি পথে যাওয়া এই মুহূর্তে উচিত আমি মনে করি। আমি জানি না কি বললাম, তবে এইটুকানি জানি, একটা অসহায় মেয়ের পাশে সবার দাঁড়ানো উচিত, এইটুকানি আমি বললাম। ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন। একটা মেয়েকে আবার নিঃস্ব করে দিল, আর শ্বশুরবাড়ি থেকে পাঁচ লাখ টাকা নিয়েছিল, সবাই ঝাঁপিয়ে পড়েছিল, সেই টাকা উচ্ছৃঙ্খলতায় উড়ায়নি। আর এই ল্যাটাদীপ্ত অসভ্যদীপ্ত জন্মদীপ্ত ফুর্তি মারবে, ফুর্তি মারার জন্য এই টাকা নিয়েছে, ও আবার অন্য পুকুরে ছিপ ফেলেছে। এটা তো বোঝা উচিত। এইসব পুরুষগুলো পুরুষ না, ফুরুষ। এদের তিন মাথা চার মাথা মরে গাছের সাথে বেঁধে পেটাতে হয়, একদম ভায়োলেন্স বলে গেলাম। এইসব পুরুষদের সমাজে থাকার কোনো অধিকার নেই। এরা আবার আর একটা নিঃস্ব অসহায় নারীকে নিজের জালে জড়াবে। ভুল করেছো, ভুলের মাসুল তোমাকে দিতে হচ্ছে। খারাপ লাগছে আজকে যখন দেখলাম টিনার শর্টসে একটা ভিডিও নেই, তখন বুঝে গেছি যে কী চলছে এর উপর দিয়ে। চলো এইটুখানি বললাম, অবশ্যই করে আরও কিছু বলার থাকলে পরের ভিডিওয়ে আসছে। Love you all, happy Sunday. এটা বলতেও আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে, হ্যাপি সানডে বলবো কি করে? আমরা যখন আশেপাশের লোকদের দিকে আনহ্যাপি, তখন নিজেকে হ্যাপি বলতেও দশবার ভাবতে হয়। আমি জানি ওর মতন মারাত্মক ভুল কেউ করেনি, আর এই মারাত্মক ভুলকে আমি সাপোর্ট করতে পারবো না। ডে ওয়ানও পারিনি, আজকের দিন দিনও পারবো না। বাচ্চা ফেলে এসছে, বাচ্চাটা মা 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 করেছে, আর ওই ল্যাটা ফ্রড দীপ্ত ওকে বুঝিয়েছে দুদিনের ভিডিও গলায় পাড়া দিতে হয়, গলায় এর এগেনস্টে এই যে ল্যাটা দীপ্ত ফ্রড দীপ্তর ভিডিও পেলে একদম রিপোর্ট মারবেন, আর এর এগেনস্টে সবাই ভিডিও নামাবেন। মেয়েটাকে আমরা মেন্টালি সাপোর্ট দিতে পারি, আর কিচ্ছু না। সবচেয়ে বড় সাপোর্ট দিতে পারে তার মা বাবা। তার মায়ের তার মেয়ের সাথে থাকা উচিত। তার উপর দিয়ে কি ঝড় বইছে অবশ্যই করে। তুমি যদি ছেলের বাবার এগেনস্টে, ছেলের বাবা তোমার স্বামী এখনও লিগালি, তাহলে তুমি তার এগেনস্টে এত কেস করেছো ফোর নাইনটি এইট এ, আমার মনে হয় এই ল্যাটাদীপ্তই তোমাকে করতে বলেছিল। কারণ এরকম পেয়েছিলাম যে আমি জানি আর যে করেছে সে জানে, আমি জানি আর যে করেছে সে জানে। সে তো জানবেই, সে কি করেছে সে জানবে। আমি ছেলের বাবার বলছি, ছেলের বাবার এগেনস্টে এতগুলো কেস করতে পারো যেখানে তোমার ছেলে রয়েছে, তাহলে এ হচ্ছে উড়ো খই, এ হচ্ছে সারাচ্ছাপ ছেলে, এর এগেনস্টে কেন কেস করছো না? অবশ্যই করে করো। আমার মনে হয় তোমার লিগাল টিম তোমার সাথে থাকবে। চলো, লাভ you all.